বাগেরহাটে আহরণ নিষিদ্ধ দুটি শাপলাপাতা মাছ উদ্ধার করেছে সুন্দরবন পূর্ব বন বিভাগ। সোমবার সকালে বাগেরহাট শহরের কেবি বাজার এলাকা থেকে ১২০ কেজি ওজনের এই মাছ জব্দ করে বনরক্ষীরা। এ সময় বন বিভাগ কাউকে আটক করতে পারেনি। সুন্দরবন পূর্ব বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ কাজী নুরুল করিম জানান, সোমবার সকালে বাগেরহাট শহরের কেবি বাজার সামুদ্রিক মাছের হাট নিষিদ্ধ শাপলাপাতা মাছ বিক্রি করছে। এমন সংবাদের ভিত্তিতে বনরক্ষীরা সেখানে অভিযানে যায়। এ সময় বনরক্ষীদের উপস্থিতি টের পেয়ে মাছ ফেলে রেখে পালিয়ে যায় ব্যবসায়ীরা। এ সময় ১২০ কেজি ওজনের আহরণ নিষিদ্ধ দুটি শাপলাপাতা মাছ উদ্ধার করা হয়। জব্দ করা শাপলাপাতা মাছ কেরোসিন দিয়ে বন বিভাগের কার্যালয়ের চত্বরে মাটির নিচে পুঁতে ফেলা হয়েছে। তিনি আরও জানান, বিলুপ্তপ্রায় প্রজাতির শাপলাপাতা মাছ আহরণ নিষিদ্ধ করেছে সরকার। এই মাছ আহরণ, বিক্রয় ও সংরক্ষণ না করার জন্য বন বিভাগের পক্ষ থেকে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়েছে। এরপরেও কিছু অসাধু জেলে এই মাছ আহরণ করছে, ব্যবসায়ীরা এই মাছ বিক্রি করছে। সকলকে সচেতন হওয়ার আহ্বান জানান তিনি।
আজকে বাগেরহাটে যে কেবি বাজার যেটা আছে বাগেরহাট সদরে, সেখানে আমরা গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়েছি যে আমাদের যে শিডিউল ওয়ানভুক্ত বিক্রয় নিষিদ্ধ, ধরা নিষিদ্ধ যে আপনার শাপলা পাতা মাছ আছে, এটা Bangladesh বন্যপ্রাণী আইন 2012 অনুযায়ী শিডিউল ওয়ানভুক্ত একটি প্রাণী। এটি সমুদ্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। এটা মানে যেহেতু শিডিউল ওয়ানভুক্ত এই প্রাণীটি, এটা ধরাও নিষিদ্ধ এবং বিক্রিও নিষিদ্ধ। তা আমরা গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে আমরা সুন্দরবন পূর্ব বন বিভাগ একটি অভিযান চালাই এবং অভিযান চালিয়ে দুইটি বড় আপনার শাপলা পাতা মাছ, যেটা আসলে এই রে আমরা সিজ করেছি। সিজ করে আমরা সেটা মানে আইনানুগ ব্যবস্থা নিয়েছি এবং আপনার মাধ্যমে আমরা এটা জনগণকে অনেকেই না জেনে এগুলা বিক্রি করে। আমরা যতটুকু খবর পেয়েছি এগুলা মানে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে এনেছে বেনাপোল বন্দর দিয়ে। তো এই যারা বিক্রি করেন এবং যারা এটা মানে ভক্ষণ করেন বা যারা কিনেন, তাদের প্রত্যেককে আমরা আহ্বান জানাচ্ছি যে এই যে আর শাপলা পাতা মাছ ধরা এবং বিক্রি করা এবং খাওয়া পুরোটাই নিষিদ্ধ। জনগণ যেন সচেতন হলে এই জীববৈচিত্র্য টিকে থাকবে এবং আমাদের যে প্রাকৃতিক সম্পদ আছে সেগুলো সংরক্ষিত হবে। আমাদের এই যে মানে অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে এবং এটা অব্যাহত থাকবে ভবিষ্যতেও।
ভোর আনুমানিক 6 ঘটিকার সময় একটা ইনফরমেশন পাই যে বাঘা শাপলাপাতা মাছ কেবি বাজার বাগেরহাট সেখানে বেচা বিক্রি চলছে। তার উপর ভিত্তি করে আমরা এই খবরের ভিত্তিতে আমরা সেখানে অভিযান চালাই এবং বন্যপ্রাণী আইনে যে নিষিদ্ধ তফসিলে উল্লেখিত বাঘা শাপলাপাতা মাছটি আমরা জব্দ। বাঘা শাপলাপাতা মাছ মূলত আসলে একটা বিলুপ্তপ্রায় প্রজাতি। এটা যে কোনো সময় পৃথিবী থেকে এক্সটেন্ড হয়ে যেতে পারে, যার জন্য আমরা এটা সংরক্ষণের জন্য সবসময় কাজ করছি।
ভোর আনুমানিক ৬টায় গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে কেবি বাজার বাগেরহাট, সেখানে কিছু নিষিদ্ধ ঘোষিত বাঘা শাপলাপাতা মাছ বিক্রি হচ্ছে। আমরা অফিসে এসে আমাদের টিম নিয়ে আমরা সেখানে যাই এবং অভিযান পরিচালনা করি। সেখানে অভিযানের সময় আমরা বাঘা শাপলাপাতা মাছ হাতে নাতে জব্দ করি এবং সেটা আমরা অফিসে নিয়ে এসে সংরক্ষণ করি, মাটি চাপা দিয়ে সেটাকে আমরা ধ্বংস করি।